ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলাকে কেন্দ্র করে ইতালির উত্তরাঞ্চলীয় শহর উদিনেতে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে ব্যাপক সংঘর্ষ হয়েছে। ম্যাচ শুরু হওয়ার আগে স্থানীয় সময় মঙ্গলবার বিকালে শহরের কেন্দ্র থেকে ফ্রিউলি স্টেডিয়ামের দিকে মিছিল নিয়ে এগোতে থাকে বিক্ষোভকারীরা। পাঁচ হাজারেরও বেশি মানুষ এতে অংশ নেয়। বিক্ষোভ শুরুতে শান্তিপূর্ণ থাকলেও ম্যাচ শুরুর আগে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষোভকারীরা রাস্তায় অস্থায়ী ব্যারিকেড তৈরি করে পুলিশের দিকে লোহার রড ও পাথর নিক্ষেপ করে। জবাবে পুলিশ জলকামান ও টিয়ার গ্যাস ব্যবহার করে বিক্ষোভ ছত্রভঙ্গ করে। সংঘর্ষে অন্তত একজন সাংবাদিক আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানাচ্ছে স্থানীয় গণমাধ্যম। ইসরায়েলকে সব ধরনের ফুটবল ম্যাচ থেকে নিষিদ্ধ করতে ফিফার কাছে দাবি জানায় এ কর্মসূচির আয়োজক কমিটি ফর প্যালেস্টাইন উদিনে। সংগঠনটির অভিযোগ, ফিলিস্তিনের ভূখণ্ডে দখল ও দমন নীতিকে সমর্থন করে আসছে ইসরায়েলের ফুটবল দল। এর আগে ইসরায়েলকে লাল কার্ড দেখাও এবং গণহত্যাকারীর সঙ্গে খেলা নয় লেখা ব্যানার নিয়ে মিছিল করে বিক্ষোভকারীরা। এ সময় তাদের হাতে ছিল আঠারো মিটার লম্বা ফিলিস্তিনের পতাকা। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি ও বন্দি বিনিময় সত্ত্বেও ইসরায়েলকে সব ধরনের ফুটবল প্রতিযোগিতা থেকে নিষিদ্ধের দাবিতে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আয়োজকরা। Samia Jannah, One International Desk.